নিজের ভোট প্রদান করলেন বালুরঘাট লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। শুক্রবার gangarampur উচ্চ বালিকা বিদ্যালয়ের ৫৯ নম্বর বুথে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন বিপ্লব বাবু। ভোট প্রদান করে জয়ের ব্যাপারে ১০০% আশাবাদী বিপ্লব বাবু। এদিন ভোট প্রদানের আগে দুর্গাবাড়ি মন্দিরে পূজা দেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র।
আপনি ভোট দিতে যাচ্ছেন?
আস্তে আস্তে।
আর কিছু লাগবে না। অনুভূতি হলো?
নিজের ভোট নিজে দিতে ভালো সকলেরই লাগে, যেমন আমারও লাগলো ভালো, তো নতুন করে বলার কিছু নেই।
ইভিএম একটা কি সমস্যার কথা বলছিলেন, কি সমস্যা?
দাদা দাদা কোথায় কেমন সকাল থেকে কেমন ভোট হচ্ছে, কি খবর পাচ্ছেন দাদা?
না, সমস্যা কিছু না, বোতামটা টেপার পরে ওই কয়েক সেকেন্ড দেখলাম দেরি হচ্ছে।
সময় নিচ্ছে।
তাতে কি ভোট গ্রহণে কোনো সমস্যা হতে পারে বলে মনে হচ্ছে?
না, আমি জিজ্ঞাসা করলাম ওদের ব্যাপারটা।
আচ্ছা, সেন্ট্রাল ফোর্স নিয়ে অনেকে কিন্তু অভিযোগ করছে যে মহিলাদেরকে ভোট দিতে দিচ্ছেন না তারা বিভিন্ন জায়গায়, বালুরঘাট, gangarampur, এটা কিন্তু আপনার দলের তরফ থেকেও কেন্দ্রীয় স্তরে অভিযোগ করা হচ্ছে নির্বাচন
বাধা দেওয়া হচ্ছে।
তাই আমি তো এখন কোনো খবর পাইনি, এখন খবর নিতে হবে আপনার কাছ থেকে।
কমিশনে।
দাদা, সারা জেলায় ভোট কেমন হচ্ছে, কি খবর পাচ্ছেন?
আমার কাছে তো খারাপ কিছু অ্যাডভার্স এখনো খবর আসেনি, কিন্তু আপনাদের মাধ্যমে জানতে পারছি যে কিছু কিছু জায়গাতে বলে আপনার সেন্ট্রাল ফোর্স তারা একটু বেশি বেশি করছে, যার ফলে অনেক।
রিপাবলিকের বুমটা একটু নামান না।